নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই রামকৃষ্ণ কথা চ্যানেলে। আজ আমরা এক পবিত্র দিনের সাক্ষী। আজ বেলুড় মঠের প্রতিষ্ঠা দিবস। এই দিনটি শুধু একটি ঐতিহাসিক ঘটনা নয়, এটি হলো আত্মিক জাগরণ, সেবার আদর্শ এবং বিশ্ব মানবতার প্রতি এক মহান অঙ্গীকারের স্মৃতি। আসুন, এই শুভ লগ্নে আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব, শ্রী Ma sarada দেবী এবং সেই মহানায়ক স্বামী বিবেকানন্দকে, যার হাত ধরেই জন্ম হয়েছিল বেলুড় মঠের। আজ বেলুড় মঠের প্রতিষ্ঠা দিবস। এই পবিত্র দিনে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব, শ্রী মা সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দকে। স্বামী বিবেকানন্দের অসীম দৃষ্টি ও আত্মবিশ্বাসেই গড়ে উঠেছিল এই মঠ, যা আজ সারা বিশ্বের কাছে এক আধ্যাত্মিক আলো। বেলুড় মঠ শুধু একটি আশ্রম নয়, এটি আদর্শ, সেবা ও জ্ঞান, ভক্তি এবং কর্মযোগের মিলন ক্ষেত্র। এখানে প্রতিটা ইঁটে গাঁথা আছে সনাতন ধর্মের চেতনা ও মানবতার সেবার ব্রত। আজ এই দিনে আসুন আমরা প্রতিজ্ঞা করি, আমরা যেন আত্মশুদ্ধি, মানব সেবা ও ধর্ম জাগরণের পথে অটল থাকতি। বেলুড় মঠের প্রতিষ্ঠা দিবসে সকলকে জানাই আন্তরিক প্রণাম ও শুভেচ্ছা। জয়তু শ্রীরামকৃষ্ণ, জয় শ্রী শ্রীমা সারদা দেবী, জয়তু Swami Vivekananda. সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।